জয় মাতা, জয়গুরু বামদেব। আজকে আসছি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন নিয়ে। এই 19শে অক্টোবর থেকে এই আপনার কর্ম, ভাগ্য এবং উন্নতি অবশ্যই। এই সুযোগের সদ্ব্যবহার করুন। এই সুযোগ পাচ্ছেন কিন্তু 12 বছর পর এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন। এই দেবগুরু বৃহস্পতি এই তুঙ্গি হচ্ছে, মানে একদম তুঙ্গি হচ্ছে। 19শে অক্টোবর কর্কটে প্রবেশ করে সে তুঙ্গি হয়ে যাবে বৃহস্পতি। এই বৃহস্পতি আপনার এই সেভিংস করবার জন্যে একদম উঠে পড়ে লাগবে, কারণ সেই নবম দৃষ্টি করবে, একদম ধনস্থানকে দেখবে, এবং পঞ্চম দৃষ্টি করবে আপনার কর্মস্থানকে, এবং সপ্তম দৃষ্টি করবে আবার আপনার দ্বাদশ স্থানকে, মানে ব্যয় স্থানকে দৃষ্টি করবে। এই কর্ম দিল, ধন দিল, ব্যয় দিল। এবার ব্যয়টা করবে কোথায়? সৎ জায়গায় সে করবে। তার মধ্যে আবার লগ্নে আবার রয়েছে রাহু, বসেই রয়েছে একদম। তার মধ্যে আবার খেলখেলা লোকে আবার সেই রবি চলে এলো, আবার তার মধ্যে আপনার এই অষ্টমপতি হয়ে আবার আপনার ভাগ্যস্থানে, মানে সঙ্গে আবার মঙ্গলকে নিয়ে বুধকে যুক্ত হয়ে গেল, আবার অষ্টমে চলে গেল আবার শুক্র। এই সপ্তমে রাহু রয়েছে, সপ্তমে আবার কেতুও রয়েছে, ওটা একদম নাটের গুরু, মানে দাম্পত্য কলহ লাগার জন্য বসে রয়েছে, সব মানে গুপ্ত শত্রু করার জন্য একদম বসে রয়েছে। কি করে সন্তর্পণে, কি করে মানে আপনার মানে পশ্চাৎদেশে মানে সে বাস দেওয়া যায় ব্যবসার জায়গা থেকে, মানে কোনো না কোনো মানে শত্রুতা ভেবে সে একবার দিল, মানে দাম্পত্য কলহ জায়গা থেকে কেউ না কেউ এসে মানে দাম্পত্য জায়গায় বিষ লাগিয়ে দিল, উল্টে বদনাম হয়ে গেল পরিবারের জায়গা থেকে, মানে কিছুই হয়তো করেনি, মানে আপনার নামে কুৎসার উঠিয়ে দিল। কিন্তু মানে এই সুযোগের সদ্ব্যবহার কথাটা বলছি অর্থ নিয়ে, বদনাম নিয়ে নয়, মানে অর্থের জায়গাটা ভালো, সেটা নিয়েই বারবার বলছি। এই কর্মের জায়গাটা ভালো, মানে বারবার বলছি সেই জন্যে। সে তার মধ্যেও আবার এগুলো ঘটবে। যদি অর্থ নিয়ে যদি বলি যে অর্থ নিয়েই সব কিছু ঘটবে, বদনামের নিয়ে কোনো সমস্যা নেই। এবার এই 12 বছর পর বৃহস্পতি মানে সুযোগ দিচ্ছে, ষষ্ঠভাবে আসছে দেবগুরু বৃহস্পতি, মানে সে কিন্তু তুঙ্গি হচ্ছে, মানে থাকবে দুটি মাস থাকবে, তারপরে আবার সেই মিথুনে প্রবেশ করবে, পঞ্চমে প্রবেশ করে যাবে। মানে সেই ভিডিও আপডেট পাবেন আস্তে আস্তে। তার মানে 19শে অক্টোবরের পর থেকে আপনার কর্ম এবং ভাগ্য উন্নতি রয়েছে। এই প্রথমে জানতে হবে যে আপনার ভাগ্য উন্নতি যে করব, আমার শরীরটা কতটা খাটুনি দিতে পারবে বা শরীরটা কতটা আমার খাটুনি নিতে পারবে, শরীরটা কতটা আমার ক্ষেত্রে অ্যাবজর্ব করবে বা শরীরটা কতটা আমাকে ডেভেলপমেন্ট করবার ক্ষমতা বাড়াবে, এটা কিন্তু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের একদম ভালো টের পাবে। কারণ হচ্ছে যে আপনার এই তৃতীয় পতি মঙ্গল, থাকছে হচ্ছে আপনার ভাগ্যস্থানে তৃতীয় দৃষ্টি করছে, রবি দৃষ্টি করবে, বুধ দৃষ্টি করবে। নতুন করে প্রজন্ম, নতুন করে বন্ধু লাভ, নতুন করে বন্ধু প্রীতি লাভ, নতুন করে ডেভেলপমেন্ট করবার ক্ষমতা, নতুন করে আপনার পরিচয় পরিচিতি করার একটা জায়গা, সেটা কিন্তু আপনাকে দেবে। কে দেবে আপনাকে? এই বুধ, মঙ্গল এবং আপনার ক্ষেত্রে দেবে রবি। বুধ, মঙ্গল, রবি দেবে। তাই রবি যেই দিল সেই তখনই কিন্তু আপনার ক্ষেত্রে একটা জায়গা তৈরি করলো। কিন্তু এই যেহেতু আপনার থাকলো অষ্টম চলে গেল আপনার শুক্র, মানে আপনার শ্বশুর বা শাশুড়ি, মানে আপনাকে বা আপনার হাজবেন্ডকে বা হয়তো আপনার সন্তান, মানে কাউরির নামে কিন্তু বদনাম দিতে পারে। কারণ হচ্ছে আপনার এই যে আপনার এই মানে এই সপ্তমের তৃতীয়, মানে সিংহের তৃতীয় ভাব, সে অষ্টমে চলে গেল, মানে সেই ক্ষেত্রে আপনার বদনাম কিন্তু আসতে পারে। সেটা কিন্তু আপনাকে মানে ঠিক করতে হবে, যে বদনামটা এই ঘোচাতে গেলে আপনাকে কিন্তু এটা ঠিক করতে হবে কেন বদনামটা হলো। এবার দেখুন এই আপনার ক্ষেত্রে এই মানে আরেকটা বিষয় যেটা আসবো, এই সেটা হচ্ছে মানে স্থায়িত্ব কর্ম নিয়ে। আমি হয়তো কোনো কর্মের হয়তো আপনি চেষ্টা করেছিলেন, কর্ম নিয়ে অনেক ঝামেলায় হয়তো জড়িয়েছিলেন, মানে অনেক সমস্যায় ছিলেন, তাদের কিন্তু কর্মের প্রাপ্তি লাভ হবে। দেবগুরু বৃহস্পতি মানে আপনাকে কিন্তু একটা ভালো সুযোগ সুবিধা কিন্তু দর্শক বন্ধু দেবে এবং সেই সুযোগে কিন্তু আপনাকে মানে কাজে লাগিয়ে মানে সৎ ব্যবহার এই বৃহস্পতি থেকে কিন্তু নিতে হবে। মানে তাকে মানে নেগলিজেন্সি না করে গুরুর মতো মেনে কিন্তু সেই জায়গাটা আপনাকে নিতে হবে। মানে ষষ্ঠ থাকছে বৃহস্পতি, মানে শত্রু হানি হয়তো হয়ে গেল, রিপুস্থানটা ভালো জায়গায় হয়ে গেল, ঋণ থেকে মুক্তি লাভ করবেন এবং নতুন করে কর্মের জায়গায় স্থায়িত্ব আপনি লাভ করতে পারবেন দর্শক বন্ধু। তার মানে আপনার ক্ষেত্রে মানে শরীরের দিক থেকে যেটা যদি আসি, শরীর মোটামুটি ভালো যাবে, কিন্তু গ্যাস অম্বলের জায়গা থেকে একটু সাবধান থাকতে হবে। এই চলাফেরায় একটু সাবধান অবলম্বন করতে হবে, এই পোস্টেড গাড়ি থেকে একটু সাবধান থাকতে হবে, দাম্পত্য কলহ থেকে একটু সাবধান থাকতে হবে এবং কোনো মানে আপনার শত্রুতামগির থেকে একটু সাবধান থাকতে হবে। এই শরীর নিয়ে খুব একটা খারাপ ফল দেবে না। এই সেভিংস কিন্তু অবশ্যই বাড়বে। এবার সেভিংস বাড়বে কি করে বাড়বে বলি, এই যেহেতু আপনার এই তৃতীয় থাকছে আপনার শনি, তাকে আবার দৃষ্টি করছে বৃহস্পতি, মানে আপনার একাদশপতি, মানে এই বৃহস্পতি দ্বিতীয়পতি একাদশপতি হয় ষষ্ঠ থেকে দৃষ্টি করছে আপনার ধনস্থান করছে, তার মানে বৃহস্পতির দৃষ্টি ভালো, খুবই শুভ, মানে সব থেকে ভালো বৃহস্পতি পঞ্চম দৃষ্টি ভালো, তারপরে নবম দৃষ্টি, যদি যেহেতু নবম দৃষ্টি করছে আপনার ধনস্থানকে দেখছে, মানে সে কিন্তু আপনাকে মানে সেভিংস বাড়ানোর চেষ্টা করবে। আর শনি একে মিতব্যয়ী, তারপরে আবার গুরুর সাথে যুক্ত, তাই সেভিংস কিন্তু আপনার ক্ষেত্রে হবে।
যারা হয়তো মানে গান বাজনা করছেন বা কম্পিউটারে হয়তো চাকরি করছেন, বা হয়তো আপনার প্রচুর লোক উঠে পড়ে হয়তো আপনার ক্ষেত্রে লেগেছে বদনাম করবার জন্যে, বা হয়তো আপনি মানে সেভিংস করতে পারছিলেন না, সন্তান নিয়ে টেনশনে ছিলেন, সেভিংস কিন্তু এবার দর্শক বন্ধু হবে। এবার আপনার কি কর্ম করছেন, হয়তো কোম্পানিতে জব করছেন আপনি, বা হয়তো আপনি কোনো মানে ওকালতি করছেন, অ্যাডভোকেট বা জাজ বা প্রশাসনিক কর্মের সাথে যুক্ত রয়েছেন, মানে তাদের ক্ষেত্রে অবশ্যই করে সেভিংস কিন্তু বাড়বে দর্শক বন্ধু। যদি বলেন যে কেন দিদিভাই, যেহেতু দ্বিতীয় ভাবকে রাহু দৃষ্টি করছে, মানে শনিকে রাহু দৃষ্টি করছে, বৃহস্পতি দৃষ্টি করবে। এই যে বৃহস্পতি রাহু দৃষ্টির জন্য সে কিন্তু একটা সুযোগ সুবিধা আপনাকে দেবে, সেই সুযোগ সুবিধা কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে। এই সুযোগকে কিন্তু হাতছাড়া করলে চলবে না। তবে কিন্তু আপনি যোগাযোগ স্থাপন করে ইনকাম বাড়াতে পারবেন, ডেভেলপমেন্ট করতে পারবেন, উন্নতির শিখরে পৌঁছাতে পারবেন, উন্নতি করতেও পারবেন। এবার দেখুন এই তৃতীয় ভাব, এই তৃতীয় ভাবে এই তৃতীয় পতি মঙ্গল, মানে সে আবার দেখুন মানে থাকছে আপনার ভাগ্যস্থানে, মানে সেই যে ভাগ্যস্থানে পৌঁছে গেল, মানে সে কিন্তু মানে আপনার দৃষ্টি করলো দ্বাদশে দৃষ্টি করবে, আপনার তৃতীয় দৃষ্টি করবে, দৃষ্টি করবে আবার চতুর্থে। তা মানে যারা নতুন গৃহ নির্মাণ করছেন বা নতুন বাড়ি বানাতে চাইছেন বা নতুন বাড়ি তৈরি করে সেখানে আপনি বসবাস করতে চাইছেন, আমি বলবো অবশ্যই করে সেই সুযোগ কিন্তু সুবিধা কিন্তু দর্শক বন্ধু আপনি পাবেন। কারণ হচ্ছে মানে এই মঙ্গল এবং বৃহস্পতি সংযুক্তভাবে মানে আপনি কিন্তু একটা পাওয়ারফুল জায়গা সংগ্রহ তৈরি করতে পারবেন, এবং সেখানে আবার চতুর্থভাবে সেই আবার মানে শনিও আবার দৃষ্টি করবে, মানে শনি যেই দৃষ্টি করলো মানে তৃতীয় দৃষ্টি ভালো জায়গা, এই মঙ্গল দৃষ্টি করলো, শনি মঙ্গল ছাড়া কিন্তু বাড়িঘর হবে না, লোহা সিমেন্ট বালি খোয়া ছাড়া বাড়ি কিন্তু করা সম্ভবপর হবে না। তার মানে গৃহ নির্মাণ আপনি করতে পারলেন, এই যোগাযোগ জায়গাটা বাড়লো, ভাই ভাতা ভগ্নির সহিত ভালো রিলেশনশিপ একটা তৈরি করবে, কিন্তু এই শ্বশুর বাড়ির লোকজনের সহিত ভালো সম্পর্ক তৈরি করবে না। যদি বলেন যে কেন দিদি ভাই, এই প্রশ্ন আপনার আসতে পারে, কেন? কারণ হচ্ছে এই যে আপনার সপ্তম পতি সে হচ্ছে সিংহ, তার তৃতীয় পতি হচ্ছে আপনার শুক্র, সেই তুলা নবমপতি, সেই তুলা শুক্র নিচস্থ হয়ে গেল, রয়েছে আপনার অষ্টমে, দৃষ্টি করলো দ্বিতীয়কে, মানে তার সহিত মানে ননদ বলুন, দেওর বলুন, শালা বলুন, শাশুড়ি বলুন, তার থেকে বদনাম কিন্তু আপনাকে মানে ভাগ কিন্তু আপনাকে বহন করতে হবে দর্শক বন্ধু।
যারা বিউটিশিয়ান রয়েছেন বা বিউটি পার্লার বা সেলুন, তাদের ক্ষেত্রে অতি হারে কিন্তু শুভফল। এবং যারা নতুন করে গৃহ নির্মাণ করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু গৃহ নির্মাণের একটা সুযোগ বা সুবিধা আপনি পাবেন। মানে এই সুযোগকে কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে দর্শক বন্ধু। এই যদি কাজে লাগাতে পারেন তবেই উন্নতি করার একটা জায়গায় পৌঁছাতে পারবেন, আর যদি কাজে লাগাতে না পারেন তাহলে আপনার ব্যর্থতা আপনি বুঝবেন। সুযোগকে নিতে হবে, সুযোগকে বারবার বলেছি বৃহস্পতি সুযোগকে নিতে হবে, এটা সেই জিনিস, সেটাই সুযোগকে আপনাকে নিতে হবে। এবার আসবো হচ্ছে এই পঞ্চম ভাব, মানে এই মিথুনের কানেকশন, মানে এই পঞ্চমপতি মানে বুধ থাকবে, সেও থাকবে আপনার ভাগ্যস্থানে। মানে প্রেম প্রীতির নিজস্ব ব্যক্তিগত অর্থ এবং সন্তান সুখ, এই সর্বস্ব কিন্তু ভাগ্যের উপর নিয়ন্ত্রণ করবে। নিজস্ব ব্যক্তিগত ইনকাম বাড়বে এবং সন্তান সুখে সুখী হবেন এবং নিজস্ব অস্থাবর রোজগার একটা বাড়বে, নিজের মনোভাব তুঙ্গে থাকবে, নিজের মনোভাব ডেভেলপমেন্ট করবার জন্য ইচ্ছা প্রকাশ করবে এবং আপনি এই এগোতেও পারবেন, মনোবল বৃদ্ধি করবে এই রাহুর দৃষ্টির জন্যে। এই রাহু আবার মাঝে মধ্যে কিন্তু এটা করতে পারে যে কোনো অবৈধ রিলেশন, মানে অবৈধ সম্পর্কে কিন্তু আপনি জড়িয়ে যেতে পারেন। এবং মায়ের জন্যে বা হয়তো দেখছেন যে মা হয়তো আপনার বোনাবনি হচ্ছিল না বউয়ের সাথে, মানে সেখানে অশান্তিও কিন্তু হতে পারে। এই সাবধান কিন্তু আপনাকে থাকতে হবে। তবে সাবধান না থাকলে কিন্তু কিছু করতে পারবেন না। এই যাদের পুত্র সন্তান নেওয়ার ইচ্ছা, সন্তান মানে পুত্র সন্তান হওয়ার একটা যোগ রয়েছে, সেই ক্ষেত্রে উন্নতি বা ডেভেলপমেন্ট করবার একটা সুযোগ বা সুবিধা কিন্তু আপনার থাকবে বা রয়েছে, এটা হলফ করে বলে দেওয়া যাচ্ছে দর্শক বন্ধু। এবং দেখুন এই ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি, মানে রোগ প্রশমিত কিন্তু হবে, মানে শত্রু নষ্ট হবে। এই শত্রু মানে ল্যাজ গুটিয়ে দেখবেন পালিয়ে যাবে। মানে কেউ যদি আপনার মানে পশ্চাতে যদি কিছু দিতে চায়, সে কিন্তু নিজেই কিন্তু নিয়ে চলে যাবে। মানে একদম গোদা বাংলায় স্পষ্ট কথা বলছি, সে বুঝবে এবার যে কুম্ভ কি জিনিস। মানে এতদিন ধরে একাই কুম্ভকে দিচ্ছিলাম, এই কুম্ভ গুরু সান্নিধ্য লাভ কিন্তু পেয়ে গেল, নেতা মন্ত্রীর একটা সান্নিধ্য লাভ কিন্তু পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে আপনি মানে আরও ডেভেলপমেন্ট করার সুযোগ বা সুবিধা কিন্তু আপনি সে কিন্তু পেয়ে যাবেন বা পাবেন। এটা কিন্তু মানে হলফ করে বলে দেওয়া যাচ্ছে। কারণ এই বৃহস্পতি ষষ্ঠে মানে ভাবে থেকে মানে দৃষ্টি করছে দর্শক বন্ধু, মানে কর্মের জায়গায় কর্মের সাফল্য লাভ, কর্মের ডেভেলপমেন্ট, কর্মের উন্নতি কিন্তু মানে বাড়িয়ে দেবে, মানে কেউ কিন্তু আটকাতে পারবে না এই জায়গা থেকে। মানে দারুণ দারুণ জায়গা, মানে বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি আশীর্বাদ আপনি পাচ্ছেন, তাকে মানে অ্যাকসেপ্ট করুন, তার সৎ জায়গায় মানে সেই সৎ জায়গাটা আপনারা নিন, অসৎ জায়গাটা একদম নেবেন না। এই সপ্তম ভাব নিয়ে যদি আসি, মানে দাম্পত্য এই জায়গাটা একটু রিমুভ হবে, মানে যে কোনো কাজই হোক না কেন, মানে শালা হোক বা শালি হোক, ননদ হোক, মানে ননদিনী হোক, শাশুড়ি হোক, শ্বশুর হোক, মানে তার জন্য আপনার পারিপার্শ্বিক একটা সংসারে কিন্তু অশান্তি বৃদ্ধি করে যাবে, মানে মেনিয়াগ্রস্ত কিন্তু একটু হয়ে যাবেন এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন। ইনকামের জায়গাটা ভালো পাবেন, কিন্তু মেনিয়াগ্রস্ত কিন্তু হয়ে যাওয়ার একটা যোগ বা লক্ষ্য কিন্তু অবশ্যই করে মানে পাওয়ার একটা জায়গা রয়েছে। মেনিয়া হওয়া যাওয়া মানে স্কিন ডিসিজ, পেটের প্রবলেম, পেটের সমস্যা, এগুলো কিন্তু আসতে পারে, সাবধান থাকবেন। এই অর্থ ভালো আসবে, অর্থ নিয়ে চাপ নেই, বারবার বলছি অর্থ নিয়ে চাপ নেই, অর্থনৈতিক পরিকাঠামো অবশ্যই ভালো দেবে, সেটা নিয়ে সমস্যা নেই, কিন্তু এই জায়গাগুলো কিন্তু আপনাকে সাবধান অবলম্বন করতে হবে। এবার আসবো আমি আপনার এই অষ্টমে থাকবে আবার শুক্র, মানে এই শুক্র শনি যারা ইঞ্জিনিয়ারিং বা ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়াশোনা করছেন, বা হয়তো ইঞ্জিনিয়ারিং জায়গা নিয়ে যারা রয়েছেন, বা হয়তো যাদের এই পোস্টেড গ্ল্যান্ডের সমস্যা রয়েছে, ধাতুগত কোনো সমস্যা রয়েছে, ইউটেরাসের সমস্যা, মা বোনেদের যে কোনো গাইনকের কোনো সমস্যা কিন্তু বৃদ্ধি পাবে। মানে একটা যেন একটা এনার্জি লেস হয়ে যাওয়া কিন্তু একটা ভাব আসবে, অর্থ হয়তো আসবে, এনার্জি হয়তো লেস হয়ে যাওয়া, কিছু ভালো লাগছে না, ভালো প্রসাধনী পড়তে ভালো লাগছে না, ঘুরতে ইচ্ছা করছে না, মানে এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে মানে একটা জায়গা এই তৈরি কিন্তু করবে, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে। এই ভাগ্য যাবে অতীব উত্তম, কারণ এই তৃতীয় পতি মঙ্গল নবমে, একাদশপতি মানে দশমপতি মঙ্গল নবমে, মানে ভাগ্য যাবে অতীব চূড়ান্ত। মানে অষ্টমপতি নবমে, পঞ্চমপতি নবমে বুধ, রবি অষ্টমপতি সেও নবমে, রাহুর দৃষ্টি মানে রাহুর দৃষ্টি থাকবে, মানে দারুণ জায়গা, মানে ভাগ্যভাব অতীব উত্তম, ভাগ্যভাব দারুণ ডেভেলপমেন্ট, ভাগ্য মানে উন্নতি করবার একটা সুযোগ সুবিধা আপনি কিন্তু পাবেন দর্শক বন্ধু, এটা নিয়ে কোনো কথা হবে না। এই কর্মভাব নিয়ে আসি, কর্মভাব অতীব ভালো, কারণ হচ্ছে এই কর্মভাব বসে থাকবে আপনার, এই কর্ম মানে হাতের গোড়ায় থাকবে, মানে যে যা কর্ম করুন না কেন, মানে সে আপনি ডাক্তারি হন, উকিল হন, বা পুলিশ হন, বা প্রফেসরই হন, কার্পেন্টার হন, মৃৎশিল্পী, সোনার শিল্পী, মানে সোলার শিল্পী, মানে রাজমিস্ত্রি, জোগাড়ে যাই হন না কেন, মানে কর্ম কিন্তু আপনার হাতের গোড়ায় থাকবে। এই কর্ম নিয়ে কোনো চিন্তা করতে হবে না, কর্মভাব কিন্তু আপনার ক্ষেত্রে মানে অতীব ভারে শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে, বা কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট বা উন্নতি করবার একটা সুযোগ বা সুবিধা আপনি কিন্তু অবশ্যই করে দর্শক বন্ধু পাবেন। এবার আয় নিয়ে যদি আসি, আয় থাকবে তুঙ্গি অবস্থায়, মানে ষষ্ঠপতি, একাদশপতি, দ্বিতীয়পতি তুঙ্গি অবস্থায়, মানে সে আবার দৃষ্টি করবে কর্মস্থানে, দৃষ্টি করবে ধনস্থানে, দৃষ্টি করবে আবার দ্বাদশস্থানে, মানে আয় ভাব কিন্তু অতীব শুভ, মানে আয় নিয়ে কোনো সমস্যা নেই। বারবার একটা কথাই বললাম, মানে আয় কিন্তু অনেকটাই বেড়েছে, আরও বাড়বে, আরও বৃদ্ধি আপনার ক্ষেত্রে আয় কিন্তু করবে দর্শক বন্ধু, ওটা নিয়ে চাপের কিছু নেই। আর ব্যয় ভাবটা হবে কিন্তু মানে সৎ জায়গায় ব্যয় হবে, মানে কোনো অসৎ জায়গায় অর্থ কিন্তু আপনার ব্যয় হবে না। আর আগামী এই 16ই অক্টোবর থাকবো তারাপীঠ মহাশ্মশানে, হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। লিগাল কর্ম নিয়ে আসবেন, ইললিগাল কর্ম নিয়ে কিন্তু আমি করব না। মানে যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।